একশো বিশ বার্নার প্লাস হান্ড্রেড পার্সেন্ট পিতল। এইখানে যে মার্বেলটা দেখতেছেন এটা টেন এম এম মার্বেল। এইখানে যে চুলা দেখতেছেন তিনোটাই মার্বেলের। একদমই অল্প টাকার ভিতরে মা বোনরা একটা রাজকীয় স্বাদ পাইবেন এই চুলাতে। এটা দেখেন, এই যে যে ঝিকটা এরকম ভাবে তৈরি করা হয়েছে, এলপিজি যারা ব্যবহার করবেন হিটটা শুধু হাঁড়িতে আসবে, বাহিরে যাবে না কিংবা মা বোনদের হাতেও যাবে না। একশো বিশ বার্নার প্লাস হান্ড্রেড পার্সেন্ট পিতল, হান্ড্রেড পার্সেন্ট পিতলের থাকবে এটা। এইখানে যে মার্বেলটা দেখতেছেন এটা টেন এম এম মার্বেল, এই বডিটা সম্পূর্ণ স্টিলের। আর এই যে যেই চুলাটা দেখতেছেন miyako ব্র্যান্ডের, miyako প্রোডাক্ট কিনাই সম্পদ কিনার সমান। একটা চুলা আপনাদের জ্বালিয়ে আমি দেখাই, দেখেন, এই দেখেন আগুনটারে দেখেন, আগুন আছে চুলাতে বোঝা যায়, সম্পূর্ণ ব্লু ফ্লেম। এখন দেখেন লাইটটা আমি নিভাই দিছি, তারপরে আগুনটা দেখেন বোঝা যায় একদমই নীল কালারের আগুন এই চুলাটার মধ্যে আপনি পাবেন। আরেকটা জিনিস, অনেক কাস্টমারই ফোন দেন যে কোন চুলা কিনলে গ্যাস সেভিং হইব, গ্যাস সেভ হইব। অনেক দোকানদার কিন্তু বইলা দেয় যে আমাদের কোম্পানির চুলা কিনেন, যেই সিলিন্ডারটা এক মাস ব্যবহার করেন ওই সিলিন্ডারটা আপনি এক মাস দশ দিন ব্যবহার করতে পারবেন। আমার কথা হইলো গ্যাস কইতে খাইব, বাড়তি গ্যাস কইতে খাইব, চুলায় উৎপন্ন করব, চুলায় গ্যাস তৈরি করে দিব না আপনার সিলিন্ডার থেকে আইব। আজে বাজে কথা শুনে মাল কিনবেন না, ভালো কোম্পানির প্রোডাক্ট দিয়ে কিনবেন। চুলা দুই ধরনের হয়, একটা এলপিজি, এটা হলো আপনার বোতলের গ্যাসের জন্য, যেটা এনজি, এটা হলো আপনার লাইনের গ্যাসের জন্য। বোতলের গ্যাস যেটা, এটা ছিদ্র চিকন, গ্যাস কম বের হয়, যেটা আপনার লাইনের গ্যাস ছিদ্র মোটা, গ্যাস বেশি বের হয়, এতটুকুই ডিফারেন্স। গ্যাসের চুলায় আবার আপনার গ্যাস চুলা বানাই দিব, আপনি কই থেকে রানবেন? আপনি যত রানবেন ততই খরচ হইব, যত কম রানবেন তত কম খরচ হইব, এটাই তো স্বাভাবিক জিনিস। এখন দেখেন মিয়াকোর যে প্রোডাক্টটা, এটা হলো সম্পূর্ণ এক বছরের সার্ভিস ওয়ারেন্টি কোম্পানি থেকে। এখন দেখেন আমি এটা বিক্রির জন্য কিন্তু আপনারা বলতে পারতাম যে ভাই পাঁচ বছর সাত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি, মিথ্যা কথা বলা হয়তো, এক বছর পরও সার্ভিস পাবেন। আর গ্যাসের চুলায় একবার চিন্তা করেন নষ্ট করার কি আছে। একটু দেখেন এখানে দেখেন, এটা লোহার, এটা পিতলের, এখানে যে পাইপ আছে ভিতরে সব মেটাল, লোহা, পিতল, স্টিল, এই যে দেখেন এখানে নষ্ট হওয়ার মতো কি থাকে যে ভাই এটার চাপাবাজি করে আপনারা গ্যারান্টি দিতে হইব পাঁচ বছর দশ বছর, বিক্রির জন্য মিথ্যা কথা বলতে হইব, দরকার নাই। যা আছে একদম র সত্য কথা আমি আপনারা বলে দিলাম। এখন এই চুলার প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিই আপনাদের। এইখানে যে তিনটা মডেল দেখতেছেন, যে সময় যেই মডেলটা কোম্পানিতে থাকে ওই মডেলটাই আমরা দিতে পারবো। এই চুলার বর্তমান দাম হলো পঁয়তাল্লিশশো টাকা, আর ডিসকাউন্ট দেওয়ার পর এটার প্রাইস আসবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাত দিনের অফার। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিকাশে আমাদেরকে পাঁচশো কিংবা এক হাজার টাকা বুকিং করবেন, মাল আমরা আপনার বাসায় পাঠাবো, কুরিয়ারে বার আপনার বাসায় মাল চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি আইসা দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।